সন্ধ্যাবেলায় কি করছো?
সন্ধ্যাবেলায় ফুচকা বানাচ্ছি আজকে।
ফুচকা?
হ্যাঁ, আজকে দুপুরে ভিডিও পোস্ট করলাম, বন্ধুদের বললাম যে আজকে এটা লাস্ট ভিডিও এই বছরের মতো, কিন্তু ওইটা লাস্ট নয়, এটা লাস্ট ভিডিও হবে এই বছরের মতো।
বাহ,
সন্ধ্যাবেলায় ফুচকা করছি। মিঠি কয়েকদিন ধরে বলছিল ফুচকা খেতে ইচ্ছে করছে।
বছরের শেষ দিনে ফুচকা সন্ধ্যাবেলায়।
হ্যাঁ, তো ভাবলাম যে আজকে দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, ঘুমটা অনেকক্ষণ ভেঙে গেছে, 4:10 না 15-র দিকে দেখলাম ঘুম উঠে পড়লাম ঘুম থেকে। তারপর অনেকক্ষণ ঘুমালে শরীর ম্যাজ ম্যাজ করে, আবার না ঘুমালেও সন্ধ্যাবেলা শরীর ভালো লাগে না। হয়নি, আটাও মাখা হয়নি। সন্ধ্যে দিয়ে এসে তার ফুচকার আয়োজন করতে বসলাম। যদি এখনই হয়ে যাবে সব হয়েছে। ফুচকার পাঁপড় তো ছিল ঘরে, ফুচকার পাঁপড় ভাজলাম, আর এই যে আলু সেদ্ধ করে
সরঞ্জাম সব রেডি,
সব রেডি ছিল না, রেডি করলাম। তেঁতুল গোলা জলটা বানালাম, তারপর মশলা ছিল না মশলা করলাম, একটু পেঁয়াজ কুচি করলাম, ছোলা তো ভেজানো ছিল। মশলাটা এই যে মিক্সিতে মশলাটা এখন ইয়ে করা হয়নি, হাত ধুয়ে আসি দাঁড়াও।
ধুয়ে নাও। ফুচকা, ছোলা, আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি,
আর ধনে পাতা নেই, গন্ধরাজ লেবু হলেও ভালো হতো, সেটাও নেই।
তেঁতুল, তেঁতুলের জল,
একটু ইয়ে দিয়ে দিই, জলজিরা এটা দিয়ে দিই এবার একটু।
জলজিরা,
আর এই যে ভাজা মশলাটা বানালাম,
ওতেই টেস্টটা আসবে।
গোটা জিরে ধনে আর শুকনো লঙ্কা শুকনো কড়াইতে ভেজে নিয়ে দিয়ে দিলাম। আর লাগবে না, এটা একটু রেখে দিই।
ঠিক আছে, হ্যাঁ
আর ফুচকাতে পেঁয়াজ কুচিটা খুব ভালো লাগে, পেঁয়াজটা একটু পরে দিই,
দাও।
এটাই টেস্ট এসে যাবে দারুণ।
টেস্ট এসে গেছে, ভাজা মশলাতে টেস্ট।
আর আরও ফুচকা রয়েছে, পাঁপড় যদি লাগে তো ভেজে নেবো, কড়াই তেল বসানোই আছে। রান্নাঘর লাইটটা অন করে রাখবো? রান্নাঘরে টিকটিকি ঢুকেছে, আবার টিকটিকি ঢুকেছে।
ঠিক আছে, বেরিয়ে যাবে।
সেদিন টিকটিকিটাকে বের করা হলো।
ঠিক, খাবারের সন্ধানে ঢোকে।
হ্যাঁ, চিহ্ন রেখে যায় তো।
হুম,
টিকটিকি ঢুকলে মিঠি, এই যে মিঠি ওখানে সিঁড়িতে বসে বসে অপেক্ষা করছে কতক্ষণে মাম্মাম ডাকবে। লবণ ঠিক আছে, একটু করে জলটা একটু দেখে নিই। জলে একটু লবণ লাগবে জলে,
দিয়ে দাও।
জলটা টক হয়েছে বেশি।
লবণ দিলেই আবার ঠিক হয়ে যাবে।
লবণ আর একটু জলও মিশিয়ে দিই।
হুম
গন্ধরাজ লেবু থাকলে ভালো হতো, কিন্তু নেই। তো যেটা নেই সেটা ছাড়াই কাজ চলে যাবে, অসুবিধা নেই, তাই না?
হুম,
সব কিছু যে থাকতেই হবে তার কোনো মানে নেই।
এমনিতেও খেতে ভালো লাগে, মশলাটাই তো আসল।
শীতের সময় ধনিয়া পাতাটা সবসময় বাড়িতে থাকে, কিন্তু এখন অন্য সময় সেরকম তো থাকে না। এই মায়ের জন্য তুলে নিলাম। এরপর আমাদের লঙ্কা মাখবো। ভালো তো ঝাল
হুম, দাও।
একটা দিলাম, ঝাল না হলে কি আর ফুচকা ভালো লাগে, তাই না?
হুম। হুম।
কেমন লাগছে আলু মাখাটা?
দারুণ হয়েছে।
আমি একটুখানি টেস্ট করার নামে একটুখানি খেয়ে নিই। দারুণ দারুণ। আর একটু ঝাল দিলেও হবে,
ঝাল পরে দেবে, আমরা খেয়ে নিই তারপরে।
ওই জন্য তোমার তুলে নাও। তারপর হাতটা ধুয়ে আসি। পেঁয়াজ কুচিটা থাক, যা লাগবে উপর থেকে দিয়ে দিয়ে খাবে। শুকনো ফুচকার মধ্যে একটু পেঁয়াজ কুচি আলু দিয়ে খেতে ভালো লাগে। চলো ফুচকা খাওয়ার জন্য সব একদম রেডি। এই পাঁপড়গুলো বেশ ভালোই হয়েছে বলো, পাঁপড়গুলো পাওয়া যায় বলে হঠাৎ করে ইচ্ছে করলেই বাড়িতে বানিয়ে নাও, তাই না?
হ্যাঁ, ফুচকার পাঁপড়। হুম, নিজের ইচ্ছে মতো ফুচকা বানিয়ে নাও।
এই যে যত খুশি খাও।
হুম,
প্রথমটা কে খাবে?
তুমি খাও।
না তুমি খাও, খাও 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 খাও।
আমি খাও না, তুমি খেয়ে টেস্টটা বলো। তুমি করেছো, টেস্টটা বলো। দারুণ হয়েছে।
দারুণ। তো বন্ধুরা চলুন ফুচকা খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা, আবার দেখা হবে পরের বছরে।
হুম,
চলুন টাটা।
ঠিক তাই।